আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mohammad Saifur Rahman, Saifur360care YouTube channel থেকে আজকে নিয়ে আসলাম সার্বিয়ার নতুন কিছু ইনফরমেশন যা আপনাদের জানা অত্যন্ত জরুরি আমি মনে করি। সে কারণে আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন ইনফরমেটিভ ভিডিও আপনার মিস না করেন, এবং আপনার পাশে থাকা বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আশা করি ইউরোপ যাওয়ার জন্য যদি আপনি আমার চ্যানেলটির সবগুলো ভিডিও দেখেন তাহলে আপনি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। সো আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই ধন্যবাদ। চলুন শুরু করি আজকের এই ইনফরমেটিভ একটা ভিডিও, যে ভিডিওটি থাকবে সার্বিয়ার যে নিয়মগুলো 2025 সালে চেঞ্জ হচ্ছে এবং নিয়মগুলো জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি আমি মনে করি। আসলে নিয়মগুলা এমনভাবে চেঞ্জ করছে সেগুলো অনেক সহজ এবং এগুলো আপনারা অনেকেই জানেন অথবা নাও জানতে পারেন, বা অনেকে বলতে পারবেন যে না এগুলো তো স্বাভাবিক বিষয়, কিন্তু এগুলাতে কিন্তু গুরুত্ব দেওয়া অনেক জরুরি। আমি কিন্তু নিয়মগুলো লিখে রাখছি কারণ আমার নিজেরই মনে থাকে না এই নিয়মগুলা। অবশ্য প্রথমত আপনার পাসপোর্ট থাকতে হবে এবং কমপক্ষে 1 বছর মেয়াদ থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেট, আগে কিন্তু সার্বিয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট শো করতে হতো না এবং কখনোই কেউ শো করে নাই। সার্টিফিকেট ছাড়া অনেকে জমা দিচ্ছে, অনেকে দিয়ে দিচ্ছে জমা, এখনও জমা দিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, জমা দেওয়ার চেষ্টা করতেছে বা জমা নিচ্ছে, অনেক এজেন্সি জমা নিচ্ছে সার্টিফিকেট ছাড়া। আপনার এসএসসি সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট যথেষ্ট হতে পারে। সেক্ষেত্রে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা আছে কি না সেটা যাচাই বাছাই করার জন্য আপনার সার্টিফিকেটটা শো করতে হয়। এবং আপনার ছবি কিন্তু অনেকে দিয়ে দেন যে 6 মাস 7 মাস আগের তোলা। সো অনেকে কিন্তু সদ্য তোলা ছবি না দিয়ে 2-3 মাস আগের ছবি দিয়ে দেন। আর পাসপোর্ট যেহেতু আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে আসে না 2-3 মাসে, আপনার 6 থেকে 7 মাস অথবা 1 বছর পর্যন্ত লাগে ভিসা আসতে সার্বিয়ার। সো সেক্ষেত্রে ছবিটা অনেক পুরাতন হয়ে যায় আপনাদের জন্য। সো আমি মনে করি আপনি যখন ফাইল জমা দিবেন তখন কিন্তু সদ্য তুলে, মানে বর্তমানে যেই আপনার চেহারা আছে সেই চেহারার সদ্য তুলে ছবি দিবেন। যেমন আজকে ফাইল জমা দিবেন, 19 তারিখে ফাইল জমা দিবেন, আপনি 15 তারিখে বা 10 তারিখে বা এরকম ছবি তুললে সমস্যা নাই, এরকম নতুন একটা ছবি তুলে জমা দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি আপনার স্কিল থাকে বা কোনো অভিজ্ঞতা থাকে, কোনো কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনি প্রমাণপত্র অথবা সার্টিফিকেট, যেটাকে আমরা সার্টিফিকেট বলি, সার্টিফিকেট শো করতে পারেন। অথবা যদি কোনো কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট হয়ে থাকে বা কোম্পানি আপনার সাথে ফোন টোন দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি, আমরা জানি যে রোমানিয়া অথবা ক্রোয়েশিয়াতে এখন বর্তমানে এরকম সিস্টেম চালু হচ্ছে যে আপনার রোমানিয়াতে কিন্তু আপনার আমরা জানি যে আপনার যখন ফাইল জমা নিয়েছে তখন কিন্তু আপনার ভিডিও সহ আপনার একটা দিয়ে দেওয়া হয়েছে এবং যারা ভিডিও দেওয়া দিয়েছে তাদের কিন্তু ভিসা হচ্ছে বা তারা ইন্টারভিউর সম্মুখীন হচ্ছে। সো আমি মনে করি যে আপনার যোগ্যতা থাকা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ভিসা হওয়ার ক্ষেত্রে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সো আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট, এটা কিন্তু এখন বর্তমানে প্রয়োজন নাই। যখন পারমিট ইস্যু হবে, ভিসার জন্য জমা দেবেন, তখন কিন্তু আপনার মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স জমা দেবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্টের 6 মাস মেয়াদ থাকে। এখন বাংলাদেশে মনে হয় 6 মাস, পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল রিপোর্টের 6 মাস মেয়াদ থাকে। সো সেক্ষেত্রে আপনি যখন পারমিট ইস্যু হবে, আপনি পিপিজেড নাম্বার পাওয়ার পরে, অনলাইন হওয়ার পর, সব কিছু হওয়ার পরে আপনি মেডিকেল করতে পারেন এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স জমা জন্য আবেদন করতে পারেন। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোম্পানির যেই আপনাকে ইন্টেনশন দিবে, কোম্পানি যদি আপনাকে নেয় তাহলে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে বাধ্যতামূলক। আপনার যে কন্ট্যাক্ট লেটার আছে, কন্ট্যাক্ট লেটার লেখা থাকতে হবে, আপনার সাথে যে ইনভেস্টিগেশন করছে বা ইনভেস্টিগেশন আপনার সাথে কথাবার্তা হচ্ছে সেটা একটা প্রমাণপত্র আপনার লাগবে। এবং পিপিজেড যে নাম্বার, যা ভেরিফিকেশন, এটা কিন্তু সরকার কর্তৃক অনুমোদন থাকতে হবে, সেটা কিন্তু 100% ভেরিফাইড থাকতে হবে। সেটা কিন্তু এখন আপনার বাধ্যতামূলক করে দিয়েছে এবং এটা কিন্তু সুখবর আপনাদের জন্য, যারা সার্বিয়াতে মুভ করবেন তাদের জন্য অত্যন্ত সুখবর, তারা খাওয়ার ব্যবস্থা পাবেন ইনশাল্লাহ। এই সমস্ত ডকুমেন্টগুলো সঠিকভাবে থাকলে আপনার যেই কোম্পানিগুলা আপনার সঠিকভাবে এই ডকুমেন্টগুলো দেখাতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা, কন্ট্যাক্ট লেটার, এগুলো দেখানোর পরে আপনার অবশ্যই ভিসা হওয়ার সম্ভাবনা 100%-এর কোটায় চলে আসবে। সো আপনার যে ডকুমেন্টগুলো আমি বললাম এবং আপনার কোম্পানির যে ডকুমেন্টগুলো বললাম, কোম্পানি জব কন্ট্রাক্ট লেটার, আপনার ইনভেস্টিগেশন লেটার, আপনার থাকা খাওয়ার যে লেটার থাকবো, ডকুমেন্ট শো করতে হবে, সেগুলো শো করতে হবে। সেগুলো শো করার পরে কিন্তু আপনার একটা অনলাইন অ্যাপ্রুভাল হয়ে পারমিট ইস্যু হওয়ার সম্ভাবনা মানে চলে আসে। এখন বলি যে অনলাইন অ্যাপ্রুভালের জন্য আপনার অপেক্ষা কতদিন করতে হবে বা করার যে বাস্তবতা আছে সেটা তুলে ধরবো। এখন বলি আমি, যারা যাদের কাছে ফাইল জমা দিয়েছেন তারা যদি বলে যে না ভিসা আছে, লোক আছে, কোম্পানি আছে, তাহলে আপনার মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে আপনার অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার কথা। যদি আপনার অনলাইন অ্যাপ্রুভাল না হয় তাহলে মোটামুটি ধরে নেবেন যে ওদের কাছে ভিসা ছিল না, ওরা কালেক্ট করবে তারপরে জমা দিবে। সেটা মোটামুটি আপনার 5 থেকে 6 মাস, 7 মাস, 8 মাস, 10 মাসও লাগতে পারে। সেটা হচ্ছে আপনার যার কাছে জমা দিয়েছেন, যে এজেন্সির কাছে জমা দিয়েছেন সেই এজেন্সি বলতে পারবে সঠিক কি করতেছে ও। সো ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে ফাইল দেওয়ার চেষ্টা করবেন। এবং অ্যাপ্রুভাল হবে বা গ্রুপ অ্যাপ্রুভাল হবে এই বিষয়ে আমি বলি যে আমার কাছে একজন কমেন্ট করেছিল, আমি সেই কমেন্টের উত্তর দেই, আমি দিয়ে দিয়েছি অলরেডি, এবং আপনাদের কাছে জানা অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে একজন কমেন্ট করেছিল যে আমরা তো গ্রুপভাবে ভিসা জমা দিছি, গ্রুপভাবে ফাইল জমা দিছি, এখন কি আমার ভিসা কি গ্রুপভাবে আসবে নাকি একটা একটা করে আসবে?
আসলে দেখেন, যদি গ্রুপভাবে ফাইল দেওয়া হয় বা গ্রুপভাবে জমা দেওয়া হয়, এটা হচ্ছে যদি আপনার একই কোম্পানিতে লোক লাগে সেক্ষেত্রে আপনার হয়ে থাকে। যেমন আমি 10টা লোক দিছি, 10টা ফাইল দিচ্ছি, সেক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু আপনার গ্রুপিং যে ভিসা, এটা কিন্তু একটা প্রতারণা হতে পারে যে গ্রুপিং ভিসা একই কোম্পানির পিপিজেড নাম্বার, একই কোম্পানির সব কিছু, একই কোম্পানির সব ডকুমেন্ট দিয়ে, সেটা হতে পারে প্রতারণার ফাঁদ। সো এই ফাঁদের পা না দেওয়ার জন্য আমি অনুরোধ করবো গ্রুপিং ভিসার জন্য আপনারা চেষ্টা করবেন না। কারণ হচ্ছে গ্রুপিং ভিসাতে আপনার এজেন্সি সুযোগ সুবিধা পায় যে, যেমন ধরেন আপনার একই ডকুমেন্ট, একই সব কিছু দিয়ে শুধুমাত্র না আপনার নামটা চেঞ্জ করে বসিয়ে দিবে, আপনার পাসপোর্ট নাম্বার চেঞ্জ করে বসিয়ে দিবে, শেষ, আর কিছু লাগবে না। একই সব কিছু থাকবে, আপনার কোনো কিছু চেঞ্জ করতে হবে না, সব কিছু অনলাইন একই রকম থাকবে। সেক্ষেত্রে প্রতারণার নতুন একটি ফাঁদ হচ্ছে গ্রুপিং অ্যাপ্রুভাল বা গ্রুপ ভিসা। আর অনেকে আছে কিন্তু সত্যি সত্যি কিন্তু গ্রুপ ভিসা হয়ে থাকে অনেকের ক্ষেত্রে। সেটা হচ্ছে 2 জন, 3 জন বা 5 জন হয়ে থাকে বা 10 জন হয়ে থাকে, এর বেশি হয় না আসলে। সচরাচর কোনো কোম্পানি এরকম 10 জন, 15 জন বা 100 জন লোক নেয় না, এরকম কোম্পানি কোনো রকম হয় না আর কি। তো 2-3 জনের লোক হলে কিন্তু আপনার দেখবেন যে পাসপোর্ট জমা দিচ্ছেন বা অ্যাপ্রুভাল হচ্ছে, হয় নাই। কোনো কোনো ক্ষেত্রে হতে পারে যে আপনার 3 জনের মধ্যে একজনের ডকুমেন্টের সমস্যা বা 2 জনের ডকুমেন্টের সমস্যা, একজনের অ্যাপ্রুভাল হয়ে গেছে, এরপর একজনের পারমিট আসছে, একজনের পারমিট আসে নাই। সো সেক্ষেত্রে হতে পারে ভিন্নতা হতে পারে, সেটার জন্য আপনি চিন্তা ভাবনা করবেন না, দুশ্চিন্তা করবেন না যে ওর আসছে আমার আসে নাই, এরকম হতে পারে। এটা স্বাভাবিক বিষয়। এবং ধরে নেন যে পাসপোর্ট যখন জমা দিবেন যে ভিসার জন্য, সেটা সেক্ষেত্রে হতে পারে যে দুইজনের ভিসা আসছে, একজনের ভিসা আসে নাই, সেটাও হতে পারে। সেটার জন্য ঘাবড়ানোর কিছু নাই। সেটা আগ পিছ হতে পারে, দুদিন আগ দুদিন পর হতে পারে, দুদিন আগিয়ে আসতে পারে, দুদিন পিছিয়ে আসতে পারে। সেটার জন্য কোনো চিন্তা ভাবনা করবেন না। সেটা গ্রুপ অ্যাপ্রুভাল হলে আপনার যদি কোম্পানিতে লোক লাগে, সত্যি সত্যি লোক লাগে এবং কোম্পানি থেকে আপনার 100% ভেরিফিকেশন করে থাকে, পিপিজেড নাম্বার সব কিছু ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থেকে যায় কিন্তু। সো আপনি ঘাবড়ানোর কিছু নাই। আপনি অবশ্যই আপনি নিজেই দেখবেন যে কি করতে করতে হয়, আপনি নিজে একটু গবেষণা করবেন, চিন্তাধারা করে তারপরে সব কিছু নিজে নিজেই করার চিন্তা ভাবনা করবেন। কারণ হচ্ছে বিদেশে যখন যাবেন আপনাকে নিজে নিজে সব কিছু করতে হবে। এজেন্সি বা যার লোকের মাধ্যমে ভরসা না করে আপনি কন্ট্যাক্ট লেটার যেই যে ডকুমেন্ট আছে আপনার নিজের কাছে রাখবেন, এক কপি করে নিজের কাছে রাখবেন। আপনার যেগুলো সাইন করবেন, আপনি সাইন করতে হয় সাইন করবেন, যদি আপনাকে ফোন দেয় ফোন রিসিভ করবেন, ইংলিশে কথা বলতে হবে। সো সেই বিষয়ে আপনার একটু প্রিপারেশন নিয়ে রাখবেন। যদি আপনাকে ফোন দেয়, ফোন দিতেও পারে। এখন কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে এরা চালু হয় যদিও হয় নাই, কিন্তু আগে কিন্তু আপনার ছিল যে রোমানিয়ার ক্ষেত্রে, এখন কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও বিভিন্ন ক্ষেত্রে আপনার ক্রোয়েশিয়ান এমবেসি অথবা ক্রোয়েশিয়ার যে কোম্পানিগুলো মাঝে মধ্যে ফোন দিয়ে থাকে। এটা কিন্তু এখন হচ্ছে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে। অস্ট্রেলিয়াতে কিন্তু এরকম প্রসেসিং হচ্ছে, এরকম কিন্তু কন্ট্যাক্ট হয়, কথা হয়, ফাইল আলাদা প্রদান করা হয়, নিজে নিজে করতে হয় সব কিছু। সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো এজেন্সি বা এজেন্সির মাধ্যমে করলে খুব দেরি হয় বা রিপ্লাই করতে কিন্তু খুব দেরি হয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনি নিজে নিজে ফাইল প্রসেসিং করলে আপনার সেটা সুবিধা। আর প্রতারণার ক্ষেত্রে আরেকটা বলি যে পাসপোর্ট জমা দিয়ে দেন এজেন্সির কাছে, পাসপোর্ট ওই এজেন্সি ডিএইচএল করে পাঠাইয়া দেয় এমবাসিতে, তখন এমবাসি থেকে ভিসা লাগিয়ে আসবে এরকম বলে দেয়। তো আমি বলবো যে যদি আপনার সম্ভব হয় ইন্ডিয়া যাওয়া বা কোনোভাবে নেপাল যাওয়া, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্ট জমা দিবেন। সেক্ষেত্রে আপনার বুঝতে পারবেন যে আপনার প্রতারণা কতটুকু আছে, সত্যতা কতটুকু আছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন অবশ্যই। সো আজকের ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করলাম এবং আপনারা সতর্ক থাকবেন, নিজে নিজে চেক করবেন, এগুলো তো আমি বলে দিলাম। সো আর বেশি ভিডিও লম্বা না করে এখানে শেষ করি। সো আমার যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।